দীর্ঘ নয় বছর পর চবিতে আহ, বহুল প্রতীক্ষিত যে সমাবর্তন অনুষ্ঠিত হচ্ছে, এটা আমার আহ, আমাদের জন্য, সবার জন্য খুবই উচ্ছ্বাসের একটা বিষয়। সবাই পরিবার পরিজন নিয়ে আসছে, অনেকেই প্রিয়তমা নিয়ে আসছে, কিন্তু আমার খুবই ইচ্ছা ছিল যে আমার প্রিয়তমাকে নিয়ে আমি এই সমাবর্তনে অ্যাটেন্ড করব। কিন্তু দুঃখের বিষয়, আমি হচ্ছে দীর্ঘ বারো ঘন্টা বাসের মধ্যে জার্নি করে আসছি, সেখানে আমি এক ফোঁটাও ঘুমাইতে পারিনি। প্রিয়জনকে হারিয়ে ফেলার যে বেদনাটা, এটা নিয়ে আমি হচ্ছে এখানে উপস্থিত হয়েছি। হয়তো সে থাকলে এই সমাবর্তনটা আমার জন্য আরো আনন্দের ও উচ্ছ্বাসের হইতো। আমি চাই সে আমার জীবনে আবার ফিরে আসুক। আমি মাস্টার্সের পরবর্তী যে সমাবর্তন, সেটা সেটাতে তাকে নিয়ে আমি হচ্ছে অ্যাটেন্ড করতে চাই।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে অংশগ্রহণ করে আমি আজ মানে অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা করতে পারলাম, আমি খুবই আনন্দিত। তাছাড়া এই স্বৈরাচার হাসিনার পতনের পর এই ক্যাম্পাসে ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস, এই ক্যাম্পাসের সকল ছাত্র ছাত্রী যারা আছে তারা তাদের অধিকার নিয়ে চলতে পারতেছে। এবং পঞ্চম সমাবর্তনে আমার আরেকটি অঙ্গীকার হচ্ছে এই ক্যাম্পাসকে সম্পূর্ণ পরিমাণে আবাসিক করা। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই একটাই দাবি।
দীর্ঘ সময় পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পঞ্চম সমাবর্তন হচ্ছে, তো আমরা আসলে এই দিকটা প্রশাসনের যে উদ্যোগটা এটা ভালোভাবে দেখছি, আহ খুবই আনন্দিত বোধ করছি। আর ভবিষ্যতে যেন আমরা ভালো কিছু করতে পারি সেটার একটা চিন্তা ভাবনা আছে, তো সেই লক্ষ্যে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আর অবশ্যই প্রশাসনকে ধন্যবাদ।